আজ ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর bidhanchandra ray এর জন্ম মৃত্যুদিন, আর সেই দিনকে স্মরণ করে এবছর তৃতীয় বছরের রক্তদান শিবিরের আয়োজন। সেই শিবিরের উদ্যোক্তা কাউন্সিলর মোহাম্মদ সাইফুল সহযোগিতায় মেদিনীপুর পৌরসভা। মূলত গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতেই অন্যান্য ক্লাব সংস্থা সংগঠনের পাশাপাশি এগিয়ে এসেছে মেদিনীপুর পৌরসভা। দীর্ঘ মাস দুয়েক ধরে রক্তদান শিবির করে যাচ্ছে কাউন্সিলররা। এদিনে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে একুশ নম্বর ওয়ার্ডের গুলমোহরে অনুষ্ঠিত হল এই বিশেষ রক্তদান শিবিরের, যে শিবিরে পুরুষ মহিলা রক্তদান করলেন স্বেচ্ছায়। তবে পুরুষের পাশাপাশি মহিলার সংখ্যাটাও বেশি ছিল এই রক্তদান শিবিরে। প্রায় দুশো জন রক্তের টার্গেট নিয়েই এই রক্তদান শিবিরের আয়োজন করলেন ওয়ার্ড কাউন্সিলর সাইফুল। এরই পাশাপাশি এদিন ডক্টর ডে হিসেবে বিশিষ্ট চিকিৎসকদের সম্বর্ধিত করা হয়, যেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান সৌমেন খান, আইনজীবী তীর্থঙ্কর ভকত, কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী, মৌসুমী হাজরা, সত্য পড়িয়া, ডক্টর গোলক মাঝি, ডক্টর মহসিন আলী, শামশাদ আলী সহ বিশিষ্ট জনেরা।
ভগবান মহাশয় বক্তব্য রাখছেন। সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ পদাধিকারী, ধন্যবাদ। এবং মূল বিগত পরপর দুটো বছর আপনারা এই শহরের পঁচিশটি ওয়ার্ডের মধ্যে
মেদিনীপুর পৌরসভার উদ্যোগে সহযোগিতায় একুশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও ডক্টর bidhanchandra ray এর জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে পহেলা জুলাই doctor's Day পালিত হয় এবং চিকিৎসকদের সংবর্ধনা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছর আমাদের প্রায় দুই শতাধিক রক্তদাতা হয়, এবছরও সেইরকমই রক্তদাতা রক্তদান করবেন এবং আমরা এইভাবে মুমূর্ষু রোগীদের পাশে আমাদের ওয়ার্ডবাসী সবসময় আছি, ছিলাম এবং থাকব।
Dnews, Medinipur.